1917 সালে ইয়েল বিশ্ববিদ্যালয়ের মাঠে একটি ছোট কুকুর ছানা ঘুরে বেড়াচ্ছিল। ঠিক সেই সময় প্রাইভেট রবার্ট জুনিয়র কনরয় সেখানে সামরিক প্রশিক্ষণ দিচ্ছিলেন। তিনি একসময় এই ছোট কুকুরছানাটিকে দেখতে পান। কুকুরছানাটা এমনিতেই ছিল আকারে ছোট, তার উপর তার লেজটি তুলনামূলকভাবে আরও ছোট। এটা দেখে কনরয় বাচ্চা কুকুরটির নাম দেন স্টাবি। তারপর তিনি স্টাবিকে নিজের ক্যাম্পে নিয়ে আসেন। যদিও ক্যাম্পে যে কোনো প্রকার পোষা প্রাণী রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল, তবুও স্টাবিকে দেখে এবং তার বন্ধুত্বপূর্ণ আচরণে সবাই তাকে নিজেদের সাথে রাখার মতো প্রকাশ করল। সেনাদের সাথে বসবাস শুরু করার পাশাপাশি চতুর স্টাবি নিজেও বেশ কিছু প্রশিক্ষণ নেওয়াও শুরু করেছিল। প্রথমে নিজের পায়ের থাবা উঠিয়ে স্যালুট করা শিখেছিল সে। বাগলকল এবং সেনাদের মার্চিং রুটিনের সাথেও সে অভ্যস্ত হয়ে গিয়েছিল। স্টাবির দ্রুত সবকিছু শিখে নেওয়া এবং যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার গুণ দেখে ক্যাম্পের সেনা সদস্যরা নিশ্চিত ছিল যে স্টাবিকে যুদ্ধ ময়দানে নিয়ে গেলেও সে নিজেকে মানিয়ে নিতে পারবে। তাই কমান্ডিং অফিসারের নজর এড়িয়ে স্টাবি বেশ বহাল তবিয়তেই সেনাদের সাথেই বসবাস করছিল। পরে স্টাবি 102তম ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের এক প্রকার মাস্কটে পরিণত হয়। যুদ্ধক্ষেত্রে পোষা প্রাণী আনার ব্যাপারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কনরয় প্রচলিত কিছু বিধিনিষেধ ভেঙে স্টাবিকে লুকিয়ে জাহাজে তোলেন। জাহাজে উঠিয়ে তিনি স্টাবিকে একটি কয়লার পাত্রে লুকিয়ে রাখেন। যখন জাহাজ সাগরে প্রবেশ করে তখন তিনি স্টাবিকে বের করেন। উপস্থিত পরিচিত সেনারা স্টাবিকে দেখে বেশ খুশি হয়। অপরিচিতরা তৎক্ষণাৎ তাকে আপন করে নেয়। কিন্তু সেখানকার কমান্ডিং অফিসার স্টাবিকে আবিষ্কার করার পর মোটেও খুশি হতে পারেননি। চতুর স্টাবি হয়তো কমান্ডিং অফিসারের চেহারা ও ভাবভঙ্গি দেখে বিপদের আঁচ পেয়েছিল, তাই সে তখনই তার সামনের পা তুলে একটি স্যালুট দিয়ে দিল। একটি কুকুরের কাছ থেকে এমন স্যালুট পেয়ে কমান্ডিং অফিসারটা যার পরনাই অবাক এবং অভিভূত হয়েছিলেন। ফলে তিনি স্টাবিকে সঙ্গে রাখার অনুমিত দিয়ে দেন সাথে সাথে। 1918 সালের 5ই মে 102তম ব্যাটালিয়ন ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে পৌঁছায়। সেনারা যুদ্ধ নেমে পড়ে এবং স্টাবিকে সাথে থেকে যুদ্ধের গোলাগুলির আওয়াজ এবং বিস্ফোরণের সাথে পরিচিত হতে থাকে। এরই মাঝে স্টাবি তার প্রথম আঘাতটা পায়।
বিষাক্ত গ্যাস গ্রহণ করার ফলে তাকে তার অন্যান্য দোপে সেনা সাথীদের সাথে হাসপাতালে ভর্তি হতে হয়। সে দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং বিষাক্ত গ্যাস গ্রহণের ফলে সে এরপর থেকে যে কোনো সন্দেহমূলক গ্যাসের গন্ধে সংবেদনশীল হয়ে ওঠে। তার এই গন্ধে সংবেদনশীলতাই পরবর্তীতে বেশ উপকারে আসে, কারণ কিছুদিন পরেই এক ভোরবেলায় যখন নিজেদের পরীক্ষায় অধিকাংশ সেনারা ঘুমে, তখন জার্মানি বিষাক্ত গ্যাস দিয়ে আক্রমণ করে। স্টাবি সন্দেহজনক গ্যাসের গন্ধটি দ্রুত বুঝতে পারে এবং উচ্চস্বরে ঘেউ ঘেউ শুরু করে। সে ঘুমন্ত সেনাদের জামা এবং জুতো কামড়ে ধরে টানাটানি শুরু করে। এতে অধিকাংশ সেনারাই ঘুম থেকে উঠে পড়ে এবং তারা বিষাক্ত গ্যাসের ব্যাপারটি বুঝতে পারেও সেখান থেকে পালিয়ে গিয়ে প্রাণে বেঁচে যায়। স্টাবির নাকেই যে শুধু সেনাদের কাজে এসেছে তা কিন্তু নয়, স্টাবি তার কান দিয়েও অনেক সাহায্য করেছে। স্টাবি শত্রুদের তৈরি পরীক্ষা নিজে নিজেই পার হতে পারত এবং আহত মিত্র সেনাদের খুঁজে বের করতে পারত। তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, যার কারণে সে আমেরিকান এবং জার্মান সেনাদের এবং তাদের ভাষা আলাদা করে চিনতে ও বুঝতে পারত, যার ফলে স্টাবি ইংরেজি ভাষায় চিৎকার করে আহত সেনাদের খুঁজে বের করে সেখান থেকে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করত যতক্ষণ না কোনো প্যারামেডিক আসত। এমনকি স্টাবি আগত কামানোর গোলার শব্দ যে কোনো মানুষের আগেই শুনতে পেত। আর এ ধরনের পরিস্থিতিতে সে ঘ্যান ঘ্যান করা শুরু করত এবং আশেপাশের সেনারা সেই কামানের গোলার ব্যাপারে আগেই সতর্ক হয়ে যেতে পারত। এমনকি একবার স্টাবি এক জার্মান গুপ্তচরেও ধরেছিল। একদিন স্টাবি একটি ঝোপের ভিতরে কিছু শব্দ শুনতে পায় এবং সেটা যাচাই করতে এগিয়ে যায়। সেই ঝোপে লুকিয়েছিল এক জার্মান গুপ্তচর। গুপ্তচরটি আমেরিকান সেনাদের তৈরি পরীক্ষাগুলো যাচাই করছিল এবং চিত্র এঁকে নিচ্ছিল। স্টাবি সেই ঝোপের ভেতরে এগিয়ে গেলে গুপ্তচরটি স্টাবিকে দেখতে পায় এবং জার্মান ভাষায় তাকে ডাক দেয়। স্টাবি সাথে সাথে বুঝতে পারে এটা শত্রুদের ভাষা, ফলে সে দ্রুত ছুটিয়ে যায় গুপ্তচরটির দিকে এবং আক্রমণ করে। গুপ্তচরটি পড়িমড়ি করে দৌড় দেয়, কিন্তু স্টাবিও তাকে ধাওয়া করতে শুরু করে। স্টাবিকে তাকে দৌড়ে ধরে ফেলে এবং তার পা কামড়ে ধরে। গুপ্তচরটি মাটিতে পড়ে যায় এবং স্টাবি তার হাত কামড়াতে শুরু করে দেয়। আমেরিকান সৈন্যরা না আসা পর্যন্ত এভাবেই স্টাবি তাকে সেই জায়গাতেই আটকে ধরে রাখে। একসময় সেনারা আসে এবং গুপ্তচরটি ধরা পড়ে। এই ঘটনার পর স্টাবির পদোন্নতি হয় এবং তাকে সার্জেন্ট উপাধি দেওয়া হয়। স্টাবি ছিল আমেরিকার প্রথম কুকুর যে সার্জেন্ট হিসেবে পদমর্যাদা পেয়েছিল। মজার ব্যাপার হলো সে তার মালিক অর্থাৎ কনরাকেও ছাড়িয়ে গিয়েছিল পদমর্যাদায়। যুদ্ধ থেকে স্টাবি যে বহাল তবিয়তেই ফেরত এসেছে তা কিন্তু নয়। সেই বিষাক্ত গ্যাস ঘটনার পাশাপাশি সে একবার তার বুক এবং পায়ে শার্পনেলের আঘাতও পেয়েছিল। পরে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় এবং পুনরায় পরিপূর্ণ সুস্থ হয়ে উঠে সে।
হাসপাতালে থাকা অবস্থায় সে মাঝে মাঝে অন্যান্য আহত সেনাদের কাছেও যেত এবং সেনারা তার সান্নিধ্য বেশ উপভোগও করত। সেই যুদ্ধে স্টাবি মোট 17 বার অংশগ্রহণ করেছিল। যুদ্ধ শেষে তাকে আবারও লুকিয়ে জাহাজে করে ফেরত আনতে হয়েছিল, কারণ জাহাজে কুকুর নেওয়ার অনুমতি ছিল না। আমেরিকায় পদার্পণের পর স্টাবি রীতিমতো তারকায় পরিণত হয়। আর হবেই বা না কেন, সে বিশ্বস্ততার সাথে যুদ্ধ অংশগ্রহণ করেছে এবং অনেক সেনার জীবন বাঁচিয়েছে, যার ফলে প্রচুর পদকও পেয়েছে সে। স্টাবি তৎকালীন রাষ্ট্রপতি উড্রো উইলসনের সাথে সাক্ষাৎ করেছে, দুইবার হোয়াইট হাউস ভ্রমণ করেছে এবং কয়েকবার সামরিক প্যারেডে অংশও নিয়েছে। তার কিছুদিন পর স্টাবি এবং কনরয় জর্জ টাউনে বসবাস করা শুরু করে। কনরয় আইন পড়া শুরু করেন এবং জর্জ টাউন ফুটবল দলের মাস্কট বানানো হয়। ফুটবল খেলার অর্ধসময় বিরতিতে স্টাবি মাঝে মাঝে মাঠে প্রবেশ করত এবং মাঠে রাখা ফুটবলের সাথে খেলা করে উপস্থিত দর্শকদের আনন্দ দিত। 1926 সালে 9 অথবা 10 বছর বয়সে স্টাবি মারা যায়। মৃত্যুর পর তার মরদেহ স্মিথসোনিয়ান ইনস্টিটিউটে দান করা হয়। সেখানে তার অর্জিত পদকগুলো সহ তার দেহ সংরক্ষণ করে রাখা আছে। স্টাবি যে পদগুলো পেয়েছিল তা হল 3টি service stripe, Yankee Division YD patch, French medal, first annual American Legion Convention medal, New Haven World War I Veterans Medal, Republic of France Grande War Medal, Saint Mihiel Campaign Medal, Purple Heart, Chateau Thierry Campaign Medal. এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।